আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে দেখতেই রমজানের বিশ রোজা শেষ হয়ে গিয়ে আর মাত্র দশটি রোজা আছে। এই দশটি রোজাকে বলা হয় নাজাতের দশ দিন। তো আমরা চেষ্টা করব আমাদের গুনাহ খাতা মাপ চেয়ে নাজাত পাওয়ার। রোজা শেষ হলেই মুসলমানদের বড় ধর্মীয় অনুষ্ঠান ঈদ। তো এই ঈদটা পালন আমরা সবাই তো অনেক ধুমধাম করেই করি, কিন্তু এবারের ঈদটা আমাদের ব্যতিক্রম হবে, কারণ আমরা লকডাউনের কারণে যেতেও পারবো না কোথাও, আবার কেউ আসতেও পারবে না। আবার আমরা বাসায় থাকতে থাকতে বোরও হয়ে গিয়েছি, বাচ্চারা এবং আমরা বড়রাও। তো বাচ্চাদেরকে একটুখানি আনন্দ দেওয়ার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা নারীরাই একটু ব্যতিক্রম কিছু ডেজার্ট যদি ওদের সামনে, ব্যতিক্রম খাবার যদি ওদের সামনে দিই, তাহলে কিন্তু সবাই অনেক খুশি হয়ে যায়, তাই না? তো আজকে এই ডেজার্টগুলির সাথে সাথে আমি একটা ডিআইওয়াইও করে দেখাবো, যেটা হচ্ছে আমাদের বাসায় থাকা জিনিস দিয়ে। কারণ এই লকডাউনের কারণে আমরা কোনো কিছু কোকারেজও কিনতে পারবো না সামর্থ্য থাকলেও। তো এখন সেইটাই আমি চিন্তা করেছি, যেটা বাসায় আছে সেটা দিয়ে আমি এরকম করি মাঝে মধ্যে। তো সেটা দিয়ে আমরা যদি সুন্দর করে একটা কেক স্ট্যান্ড বানিয়ে এগুলো সার্ভ করি, তাহলে একদিকে টাকাও সাশ্রয় হবে, অন্যদিকে সবাই অনেক খুশি হবে, তাই না? তো যাই হোক, কথায় কথায় অনেক দূর চলে এসেছি। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, এক একটুখানি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এক কাপ দুধ আর এক টেবিল চামচ ইস্ট আর চার টেবিল চামচ আমি চিনি দিয়ে এগুলোকে মিশিয়ে নেব। এর ভিতরে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি ডোনাট বানাচ্ছি। প্রথমে ডোনাটটা অনেক ইজি, বাচ্চারা তো খুব পছন্দ করে, আমরা বড়রাও অনেকেই খুব পছন্দ করি। দুই দিক টেবিল চামচ লবণ, সরি আসলে ভুল করে ফেলতেছি বারবার, দুই টেবিল চামচ আমি দিয়েছি তেল। আপনাদের কাছে যদি বাটার থাকে বাটার দিতে পারেন, বাটার দিলে আর একটু সফট হবে। তো তেল দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে, আর যদি দুধ না থাকে পানি, কুসুম গরম পানি দিয়েও করা যায়। তো সব কিছু আমি একসাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আর দেখতে পাচ্ছেন তিন চারটা উপকরণ দিয়ে এগুলো কিন্তু ঘরেই থাকে আমাদের বেশিরভাগ। তো এগুলো দিয়ে আমরা ডোনাট বানাতে খুবই ইজি। আর এটা একটা বিকেলের নাস্তা বা সকালের টিফিনে ওদেরকে স্কুলে যেতেও দেওয়া যায়। শুধু যে ঈদে করবো তাই না, যে কোনো সময় আসলে করে রাখলে ওরা কিন্তু খেতে পারে। আর এগুলো বানিয়ে কিন্তু তিন চার দিন রাখা যায়, কোনো সমস্যা হয় না, নষ্ট হয় না আর কি। শুকনো জিনিস আসলে থাকে তিন চার দিন পর্যন্ত। আমি ভালো করে মুথে নিচ্ছি, একটু গুঁড়ি দিয়েও এভাবে মুথে আমি আধা ঘন্টার জন্য একটু ওভেনে ঢুকিয়ে রেস্টে রেখে দিব।
তো আর যারা আমার চ্যানেলে নতুন, আমার আজকের রেসিপিগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আমি একটু ঢাকনা দিয়ে আরেকটি তোয়ালা দিয়ে ঢাকনা দিয়ে দিব, দিয়ে ওভেনে রেখে দিব। এরপরের রেসিপিটি হচ্ছে আমি কাপ কেক বানিয়ে দেখাবো, খুবই ইজি। আর কাপ কেকটা আসলে আমাদের ছোট বড় সবারই অনেক প্রিয়, তো সেটাও খুব সহজভাবে আমি বানিয়ে দেখাবো। তো আমি ভালো করে আবারও একটু ঢাকনা মানে ওভেন থেকে এনে ঢাকনা উঠিয়ে ভালো করে মুথে নিয়ে এখন আমি বেলে নিচ্ছি। আর এই রুটিটা বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মানে একটা মিডিয়াম রুটি হবে আর কি। তো আমি একটুখানি গুঁড়ি ছিটিয়ে রুটির নিচে দিয়ে দিচ্ছি যাতে নিচে বেজে না যায়। তো এখানে আমি আসলে একটা কাচের গ্লাসের মুখ মুখের সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। ডোনাট কাটার আসলে সাঁচ পাওয়া যায় মার্কেটে, তো সেটা আমার কাছে নেই এই কারণে। তো আমি এখন এটা দিয়ে সবগুলো কেটে নিব। স্টিলের গ্লাস দিয়েও করা যায় বা স্টিলের বা যে কোনো কিছুর মুখ দিয়ে আসলে করা যায়। তো আমি একটা রুটি দিয়ে তিনটা করে এরকম করে সবগুলো করে নেব। তো মাঝখানের যে ছিদ্রটা সেটা আমি একটা প্লাস্টিকের বোতলের মুখ দিয়ে করে নিব। তো এইভাবে আমি আমার সবগুলো করে নিচ্ছি। আসলে যদিও শ্বাস না থাকে, একটা না একটা উপায় বাইর করে আমরা করে নিতে পারি, তাই না? তো দেখতে পাচ্ছেন সুন্দর ডোনাটের হ্যাঁ সাইজ অনুযায়ী আমি করে নিচ্ছি। তো এগুলোকে আমি এখন একটা রুমালের সাহায্যে ঢাকনা দিয়ে রেখে দিব, মানে সবগুলো হওয়া পর্যন্ত এগুলো রেস্টে থাকবে। আর তেলটাও গরম বসিয়ে দিব এর ভিতরে। তো রেস্টে থাকতে থাকতে এগুলো আরেকটু ফুলে উঠবে। এদিক দিয়ে আমি তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা একদমই মিডিয়াম আগুনে রাখতে হবে, বেশি কমও হবে না আবার বেশি আগুনও থাকবে না। বেশি আগুন দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, ভিতরে মানে কাঁচা থেকে যাবে। আর বেশি লো করে দিলে কিন্তু এগুলো হতে অনেক সময় লাগবে, তখন মচমচে হয়ে যাবে, সফট থাকবে না। তো সেই হিসাবে মিডিয়াম আগুন রেখে একটুখানি নেড়ে চেড়ে এভাবে উল্টিয়ে এক পিঠ ভালো করে লাল হয়ে গেলে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিবেন। এগুলো হতে আর বেশি সময় লাগবে না, আসলে ভাজতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কারণ এগুলো বেশি শক্তও হবে না আবার বেশি নরমও হবে না, সফট একটা মানে ডোনাট হবে। তো আমি আবারও একটু উল্টিয়ে সবগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসে। তো এই কালারটাই ডোনাটের হ্যাঁ পারফেক্ট কালার। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পেরেছেন কত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়।
তো আমি এখন আইসিং সুগারে মানে চিনিকে ব্লেন্ড করে নিলেই আইসিং সুগার হয়ে যায়। তো সেটার সাথে একটু গড়িয়ে এটা একটা সুন্দর ডিজাইন করে নিচ্ছি আর কি উপর দিয়ে। তো এই ডিজাইনটা করলে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও ভালো লাগে, মিষ্টি মিষ্টি উপর দিয়ে ভিতরে মিষ্টিটা ভালো লাগে যারা মিষ্টি পছন্দ করেন। তো আরেকটা আমি করে দেখাচ্ছি একটু মানে চকলেট দিয়ে। তো এভাবেও করা যায়। আর একটা প্রসেস হচ্ছে আইসিং সুগারকে তিন টেবিল চামচ আইসিং সুগার আর এক টেবিল চামচ দুধ দিয়ে মিশিয়ে ভালো করে ওইভাবেও করা যায়, ওটাও দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমি দুই রকমের দেখাচ্ছি। আর নর্মালি এমনি রাখলেও কিন্তু ভালোই লাগে, একদম যে এগুলো দিতে হবে তা না। তো আমি এগুলো বানিয়ে সবগুলো রেখে দিয়েছি। আমার ডোনাট হয়েছে দশ দশ পিস, আর সাইডে যে টুকরাগুলো বেঁচে গিয়েছে সেগুলোকে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি কেক বানাবো। হ্যাঁ, তো এটার জন্য আমি আধা কাপ ময়দা নিয়েছি, আধা কাপ কোকো পাউডার নিয়েছি, আর দুটি ডিম ভেঙে নিয়েছি, দেখতে পেরেছেন। একটু লবণ নিয়েছি এক চামচ, আমি বেকিং পাউডার নিয়েছি, এখানে একটু লবণ নিয়েছি। লবণটা অনেকে দেন না, কিন্তু আমার ভালো লাগে লবণ দিলে খেতে আর কি। তো পৌনে এক কাপ দুধ নিয়েছি, পৌনে এক কাপ তেল নিয়েছি, পৌনে এক কাপ আমি চিনি নিয়েছি। আমি একটু মিষ্টিটা কম দিচ্ছি, আপনারা চাইলে আর একটু মানে পুরো এক কাপ এক কাপ করে দিতে পারেন। তো আমি ফোনে মানে এক কাপ, এখানে যদি আপনি কোকো পাউডার না দেন তাহলে এক কাপ ময়দা নিতে হবে, তাহলে ভ্যানিলা কেক হবে আর কি। তো আমি চিনি, ডিম, তেল একসাথে ভালো করে বিট করে নিচ্ছি। আপনারা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন বা কাঁটা চামচ দিয়েও ভালো করে এগুলোকে বিট করে মিশিয়ে নিতে হবে, যেন সব তিনটা উপকরণ উপকরণই ভালোভাবে মিশিয়ে যায়। আর সব এইগুলো না থাকলে গুটনির সাহায্যেও কিন্তু এভাবে গুট গুটে নিয়ে বিট করে নিতে পারেন। তো আমার সবগুলো সুন্দরভাবে মেশানোর পরে আমি যে এক কাপ দুধ রেখেছি, পৌনে এক কাপ, সেটাও মিশিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলো যে শুকনো উপকরণগুলো সেগুলো চেলে নিচ্ছি। এখানে কোকো পাউডার, ময়দা আর বেকিং পাউডার, লবণ ভালো করে আমি এগুলোকে চেলে এই যে তরলটা রেখেছি সেটার উপরে দিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো চালা শেষ হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে একটি চামচ দিয়ে মিশিয়ে নেব। আর এই মিশানোটা একটু আলতো হাতে সব কিছু মিশিয়ে নিলে ভালো, বেশি একদম হ্যাঁ মানে নাড়াচাড়া করে না নিয়ে হালকা হাতে সব কিছু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এরকম একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে, সুন্দর একটা ব্যাটার হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার ব্যাটারটা রেডি। খুবই কম সময়, আসলে দশ মিনিট লেগেছে আমার এগুলো করতে। এখন আমি একটা কাপ কেকের যে মোল্ডগুলো, ট্রেগুলো, সেটাতে একটু কাগজ দিয়ে দিচ্ছি আর একটু তেল লাগিয়ে আমি সবগুলো রেখে দিচ্ছি। তো আমি ব্যাটারটা একদম ফুরিয়ে দিব না, অর্ধেকের চেয়ে একটু বেশি দিব এরকম আর কি। এগুলো ফুরিয়ে দিলে কিন্তু উপরে ফুলে উপর দিকে অনেক উঠে যাবে। তো আমি একটু কম কম দিব। আমার উপর দিয়ে কাগজটা যে কেকের ডাইসটা সেটা দেখতে ভালো লাগে, সেই কারণে আমি একদম যেন উপরে না উঠে যায় সে কারণে এরকম দিচ্ছি। আপনারা চাইলে আরও একটু দিয়ে আরও একটু ইয়ে করতে পারেন। তো আমার কাছে চকলেট চিপস ছিল, এগুলো আমি কিনে রেখেছি, ডিপ ফ্রিজে ছিল, তো সেখান থেকে আমি একটু উপর দিয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, আবার খেতেও বাচ্চারা খুব পছন্দ করে সেই কারণে। আর এগুলো আসলে একশো গ্রাম মনে হয় আশি টাকা বা দুশো গ্রাম আশি টাকা এরকম আর কি। তো এগুলো যে কোনো চকলেট চিপসগুলো যেগুলো অনেক মশলাপাতি বিক্রি করে সেই সব দোকানে পাওয়া যায়, আর স্বপ্ন বা বিভিন্ন সুপার শপেও পাওয়া যায়। তো অনেক সময় একটু এনে রেখে দিলে, ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তো বাকি যে ব্যাটারগুলো ছিল সেটা আমি একটা গোল ডাইসে দিয়ে দিচ্ছি। তো এটার উপরে আমি একটু চকলেট চিপস উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো আমার সবগুলো রেডি হয়ে গেছে, আমি একটু ওভেনে দিয়ে দিব। আমি দুশো ডিগ্রিতে দশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি, উপরে নিচে আর কি তাপ দিয়ে। তো এই যে হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। শলাতে যদি কাঁচা আটা থাকতো, কাঁচা থাকতো তাহলে শলাতে লেগে যেত, আর এগুলো যেহেতু ওই যে লাগতেছে না শলায়, তাহলে হয়ে গিয়েছে মনে করতে হবে। আমি দশ মিনিট কি বারো মিনিট এরকমই লেগেছে কেকগুলো হতে, তো বেশি সময় লাগেনি। এখানে আমি এখন দেখাবো আমাদের নোয়াখালীর একদম ঐতিহ্যবাহী পিঠা, সেটা হচ্ছে পান্তুয়া পিঠা। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, এক কাপ চিনি দিয়েছি আর একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে এখন দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। দুধটা দিলে একটু আসলে স্বাদটা বাড়ে, না হয় দুধ না থাকলে পানি দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই তাতে। তো এখন আমি আর বাকি একদম এটা এই ব্যাটারটা আসলে বেশি পাতলাও হবে না, আবার বেশি গাঢ় হবে না, একটু সুন্দর একটা থিকনেস হবে সেরকমই করে এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। তো ভালো করে আমি সবগুলো একসাথে মিশিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন একদম পাতলাও না, আবার একদম মানে পানির মতো পাতলা হবে না, তার চেয়ে একটু ঘন হবে এরকম আর কি। তো এখন আমি একটা ডিম ভেজে নিব, ডিম পোস্ট করা আর কি।
এটা আমাদের নোয়াখালীর অনেক ফেভারেট একটা জিনিস, সেটা হচ্ছে বিয়ে শাদি, বউ দেখতে আসা, নতুন মেহমান আসলে এই পিঠাটা বানানো হয়। যারা আমরা নোয়াখালীর তারা সবাই জানি, আজকে যারা দেখছেন তারা সবাই পারেন, আমি এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপরে যারা অন্য ডিস্ট্রিক্টের তাদের হয়তো একটু নতুনত্ব লাগবে, সেই কারণেই আমি শেয়ার করছি। তো এই ঈদে আমরা এই পিঠাটা আসলে বানাতে পারি ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমি ডিমটা পোস্ট করার পরে দেখতে পেরেছেন যে বেটারটা আমি বানিয়ে রেখেছি, সেটার ভিতরে এভাবে ডুবিয়ে দিয়ে আবার ফ্রাই প্যানে দিয়ে দিতে হয়, এরকম আর কি। সিস্টেমটা হচ্ছে এরকম হালকা বেজে, আগুন একদমই ডিমে আছে থাকতে হবে, এটাকে এভাবে বেজে আবার ব্যাটারে দিতে হবে, তারপরে আবার ফ্যানে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে উপরে নিচে ভেজে আবারও ব্যাটারে দিতে হবে। সিস্টেমটা এরকম আর কি। অনেক ইজি আসলে এটা, কিন্তু খেতে অনেক মজা। আর একটা বিষয়, ভিতরের ডিমটা অনেক বাচ্চারা কিন্তু প্রশ্ন করে ডিম কিভাবে ঢুকলো, তো এটা হচ্ছে একটা সুন্দর একটা জিনিস। আর তেলটাও খুবই কম লাগে, হালকা একটু তেল মাঝে মধ্যে একটু লাগিয়ে দিলে হয়ে যায় এক দুই ফোঁটা, আর না হয় না দিলেও চলে। তো আমার হয়ে গিয়েছে, আমি এখন দেখাবো একটা ডিআইওয়াই। তো আমি এখানে তিনটা প্লেট নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে যে কোনো প্লেট থাকবে এরকম, মানে নাস্তার প্লেট, ভাতের প্লেট, চায়ের ফ্রিজ, তো ওইটা তিনটা নিয়েছি। আর এখানে আমি দুইটা গ্লাস নিয়েছি, একটা বাটি নিয়েছি। তো প্লেটগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। এটা একদমই খুবই সহজ একটি, হ্যাঁ আসলে ডিআইওয়াই বলা যায়, মানে হাতের কাজ। তো আমাদের এখন যেহেতু সামনে ঈদ, আমরা এরকম করতেই পারি। তো আবার যখন আমাদের প্রয়োজন ফুরিয়ে যাবে সেগুলো আবার জায়গায় খুলে রেখেও দিতে পারবো। তো এখন আমি এগুলোকে একটি গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিব। প্রথমে বড় যে প্লেটটা, ভাতের প্লেট, সেটা উপর করে নিয়ে যে বাটিটা সেটার তলাতে ভালো করে গ্লুগান দিয়ে মাঝখানে এটাকে লাগিয়ে দিতে হবে। এটা আমি প্রায় সময় করতাম আগে আসলে, তো আমার কাছে ভালো লাগতো আর কি। তো এটা এভাবেও একটা প্লেটও রাখা যায়। তো এখন আমি যে গ্লাসগুলো নিয়েছি সেগুলোর একদম তলায় নিচে আর কি এভাবে ঘাম লাগিয়ে আমি ফ্রিজটা প্রথমে লাগিয়ে নেব, তাহলেই সহজ হবে। তো এটার মাঝখানে আমি লাগিয়ে নিচ্ছি তলার নিচে আর কি। এখন আমি যে গ্লাসের মুখটা সেটার উপরে ঘাম লাগিয়ে নিচ্ছি, বড় প্লেটটার মাঝখানে লাগাবো সেই কারণে। বরাবর মাঝখানে রাখার চেষ্টা করবেন, দেখতে ভালো লাগবে। এখন আমি ছোট ফ্রিজটাতেও সেম প্রসেসে করে নিচ্ছি।
তো হয়েই গিয়েছে এই যে কেক স্ট্যান্ড। এগুলো কিনলে কিন্তু কিনতে পাওয়া যায়, অনেক দাম, প্রায় হ্যাঁ তেরোশো চোদ্দোশো বা দুই হাজার তিন হাজারও আছে, আসলে কোয়ালিটি অনুযায়ী। তো আমরা ঘরে থাকা জিনিস দিয়ে এই ডিআইওয়াইটি করে নিতে পারি। তো যাই হোক, আমার রেডি হয়ে গিয়েছে। আমি সবগুলো একসাথে মানে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগে এটা আসলে। তো আমি ডোনাটগুলোকে নিচে দিচ্ছি কারণ ওগুলো বড়, আর কাপ কেকগুলোকে আমি দিয়েছি মাঝখানে। আর যে পান্তুয়া পিঠাটা আমি বানিয়েছি সেটা এখন কেটে নিচ্ছি। আসলে অনেক গরম, তো আমাদের ইফতারের টাইমও হয়ে এসেছে, এই কারণে একটু তাড়াহুড়ো করেই সব কিছু দিয়ে দিচ্ছি। তো এইভাবে আসলে যে এই রেসিপিগুলোই দিতে হবে এটা এটাতে তা না, আপনাদের কাছে যাই আপনারা রেডি করবেন এই এটা বানিয়ে, মানে হ্যাঁ, এই যেটা আমি স্ট্যান্ড বানিয়েছি সেটা বানিয়ে আপনারা এই ঈদে টেবিলে রাখতে পারেন, তাহলে একদিকে শোপিসও হয়ে যায় আর একদিকে দেখতেও সুন্দর লাগে। তো আমি যে গোল কেকটা বানিয়েছি সেটাও কেটে নিয়েছি। তো এই যে আমার খুব সহজে খুবই আমি বাচ্চাদের খুব পছন্দের রেসিপিগুলো রেডি করে নিয়েছি, ডেজার্টগুলো রেডি করে নিয়েছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আপনারা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াবেন এই আশা রেখে আমার আজকের ব্লগটি শেষ করব। আর শেয়ার করতেও ভুলবেন না, হয়তো আপনার হ্যাঁ নিকটাত্মীয় ভাই বোন সবার উপকারে আসতে পারে এরকম ভাই মানে ভাবি বোনের আর কি, ভাই বলতেছি আসলে। তো অনেক আসলে রোজা থাকলে যাই হয় মুখে কথা আসে না, তো আমি আসলে দিনের বেলায় বয়সটা দিচ্ছি এই কারণে। তো এই যে অনেক সফট একটা কেক হয়েছে, আর এই কেকটা খেতে অনেক মজা, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে মানে চকলেট কেক। আর একটু আমি ডোনাটটাও ভেঙে দেখাচ্ছি, এই যে ভিতরে কত সফট হয়েছে, একদম দোকানের মতো। তো সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো আর কয়েকদিন ব্লগ দিব না, কারণ আমি এই কয়েকদিন আসলে ইবাদতে সময় দেওয়ার চেষ্টা করব এই জন্য। তো ঈদে আবার ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।